না, নতুন করে আর কোনো খামারি নেওয়া হবে না, নতুন করে আর কোনো খামারি নেওয়া হবে না। আপনাদের গালি নিয়ে আপনারা থাকেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। নতুন খামারি যারা আসতে চাইতেছেন তাদের অফ, নতুন করে কোনো খামারি নেওয়া হবে না। আপনারা আপনাদের সিস্টেমে মুরগি পালেন। আজকে আমরা আসছি সিলেট, সিলেট ছাতক, ছাতক মূলত একটা থানা, এই থানারই একটা গ্রাম কালারুকা।
কালার
এইখানে আসছি, ভাইয়ের
আব্দুল কাদের।
নাম আব্দুল কাদের। এই ভাই আবার এখানে গেছিলেন। ভাই তো একজন কুয়েত প্রবাসী, তাই না?
জি,
আচ্ছা, এই ভাই হয়েছে কুয়েত প্রবাসী, মুরগির ফার্ম করে কি অবস্থা?
লস হয়েছে
কত?
অনেক টাকা লস হয়েছে 8 বছরে।
8 বছরে প্রায় 30-35 লাখ টাকা ধরা খেয়ে আমার কাছে গেছে। মুরগির ওজন কতটুকু আছে? ওজন কতটুকু আছে?
16, 17, 18।
হ্যাঁ,
16, 17, 18।
বয়স কয়দিন?
27 দিন।
আচ্ছা, 27 দিনে এনার মুরগি 16, 17, 18 অলরেডি বিক্রি করা শুরু করে দিছে নাকি?
জি,
16, 17, 18। আচ্ছা ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইমামউদ্দিন।
মোহাম্মদ ইমামউদ্দিন মাস্টার ভাই, ওনারও বাড়ি ছাতক।
জি,
ছাতক কোন জায়গা?
ছাতক দোয়ারা বাজার, টেংরাটিলা।
ছাতক দোয়ারা বাজার, ট্যাঙ্গাটিলা।
টেংরাটিলা।
উনি আমার এই হাই স্কুলে, এই স্কুলের শিক্ষক।
আমি কালারুকা স্কুলেরই শিক্ষক। বিএসসি শিক্ষক।
উনি বিএসসি শিক্ষক। উনিও মুরগি পালে কতদিন ধরে এই ফার্মেন্টেশন পদ্ধতিতে?
আমি তিনবার, এই নিয়ে তিনবার হচ্ছে।
এই নিয়ে তিনবার মুরগি বিক্রি করছেন নাকি? তিনবার বিক্রি করা শেষ।
শেষ।
আর আপনার কতদিনে কতটুকু হয়েছে?
আমার 26 দিনে প্রায় 2 কেজির মতো।
26 দিনে ওনার 2 কেজি, আর ওনার 28 দিনে হয়েছে
2 কেজি।
27 দিন।
হ্যাঁ 27 দিনে, হ্যাঁ 27 দিনে হয়েছে।
27 দিন। আজকে দিন হইলে 27 দিন।
ও তাহলে 26 দিন।
আচ্ছা, 26 দিন হইল না,
26 দিনে 1 কেজি 600, 700, 800, 2 কেজি, তাই না?
800।
আচ্ছা, ওনার আর ওনার ভিতরে পার্থক্য কেন পরিচালনায়? আমরা যখন এই শেডে আসছি সকালবেলা, তখন এই শেডের পুরো পর্দা ফেলানো ছিল কেন? এই যে লিটারে, এই লিটারটা বাইরে আসছি, শেডে এত গ্যাস থাকে আপনার সাথে, সেটা কি
ঠান্ডার লাগি ফেলাইছি।
না, এত না, এখন গ্যাস গ্যাস না,
এত গ্যাস আছে? নাই। আর ওনার দেখেন তো সেটা কোনো ফাঁকা আছে কিনা, উনি পুরো পর্দা ফেলাই দেয়।
না, উপরে উপরে।
তাহলে ওনার পরিচালনায় ভুল, পরিচালনায় ভুল আপনার। তারপর মুরগিতে আমি ওনার শেডে আসছি, ওনার 26 দিনে 2 কেজি, আর ওনার 1 কেজি 600, 700, 800, মানে কোনো তাল ঠিক নাই। আপনার শেডে আসছি দেখার জন্য। এই তফাৎটা কেন?
এই তফাৎটা সমাধান করা লাগে।
এই তফাৎটা কেন? এটা খোঁজার জন্য আসছি। বলেন আচ্ছা, ওনার সমস্যাটা কোথায়? আসেন আপনারা আসেন। এই যে পাতলা পায়খানা বাইরে ভিজে দিছি, পাতলা পায়খানা, এটা তো পাতলা পায়খানা ভিজে ফেলাইছে না, দেখেন এই যে পাতলা পায়খানা, এই যে পাতলা পায়খানা, হ্যাঁ এই যে আরো আছে, সব পায়খানা কিন্তু টাইট না।
ওই যে সোনার লাগানো হয়েছে। জি হ্যাঁ, ওইটা এগুলা সমস্যা কিটা লাগে, এটা ওষুধ কিটা?
হ্যাঁ এই সমস্যা, এই যে পাতলা পায়খানা, এই পাতলা পায়খানার জন্য উনি ওজনে মার খাইতেছে। মুরগির চেহারা কত সুন্দর দেখছেন, হ্যাঁ এত সুন্দর চেহারা মুরগির, তারপরে এই মুরগিতে কোনো ঠান্ডা নাই।
হুম।
ঠান্ডা আছে? এদিকে আসেন,
হ্যাঁ,
এই মুরগিতে কোনো ঠান্ডা আছে?
ঠান্ডা নাই
ঠান্ডা মুরগি মারা গেছে
না, মারা তো মারা গেছে পুরো বাচ্চাদের 15-16টা বাচ্চা মারা গেছে।
ছোট বাচ্চা অবস্থায়, ছোট বাচ্চা অবস্থায় 16টা মারা গেছে।
11 হয় 16টা মারা গেছে। জি
এরপর তো মুরগি ফার্মেন্টেশন দেওয়ার পরে কোনো মুরগি মরে নাই, মরছে?
না, মানে কালকে দুইটা মরে গেছে।
ও কালকে দুইটা মরছে। এই যে পর্দা ফেলায় রাখছেন, এখন সমস্যা না, আপনি জানেন না তা মুরগি পালন করতে আইছেন কিসের জন্য?
এইটা কি আমি জানিনি, এটা তো আপনি কইছেন। এটা তো ওতরি টেলিং এ চলে রে, টেলিং দেই নাই
মুরগি যেগুলো ট্রেনিং ছাড়া মুরগি ট্রেনিং দিছেন, প্রশিক্ষণ দেওয়া লাগে মুরগি পালার জন্য। এই যে পর্দা চারিদিকে আটকে, কিসের ইউটিউব দেখে?
না। প্রশিক্ষণ তো ইউটিউব দেখে, মোবাইল
ইউটিউব দেখে কোনো প্রশিক্ষণ নাই, মুরগি পালানো শুরু করে দিচ্ছে।
দেখে তো আপনার কাছে গেলাম ওই জায়গায়।
আপনার মতো এরকম আরো 10 জন এরকম এরকম এইভাবে মুরগি পালতেছে, আরো 10 জন। কোন
না, এগুলা ভুল যেটা আছে এটা তুলে ধরেন দুইটা, যাতে আমি যে ভুল করছি অন্য খামারি কোনো ভুল করতো না।
পর্দা ফেলায় রাখছে, পর্দা ফেলায় রাখছে একটা ইয়া, আপনার একটা ইয়া ইয়া লাগবে, অ্যাডজাস্ট ফ্যান লাগবে, এই গ্যাসটা বাইর করা লাগবে না?
এটা শুন লাগাইতাম। জি হ্যাঁ,
আপনি এরকম যে পর্দা ফেলে রাখছেন শীতের দিনে, এই ফার্মে গ্যাস হয়েছে, গ্যাস হয়েছে না?
তো এটা
এই সোনার মোহর যদি খান তারপরে তো মুরগির ওজন আসবে না।
জি আসবে না,
ওজন আসবে? সোনার মোহর খাইলে ওজন আসবে না, তারপরে তো গ্যাস।
আসবে না।
এই গ্যাসের জন্য কি করছেন আপনি?
এই গ্যাসের জন্য
ইয়া পাতলা পায়খানার জন্য, এই যে পাতলা পায়খানা, পাতলা পায়খানার জন্য কি করছেন?
ওই যে পাতলা পায়খানা লাগে, ওই এটা কইতাছি।
আপনি কি খাওয়াইছেন পাতলা পায়খানার জন্য?
পাতলা পায়খানার জন্য এমোডিস, স্কয়ারের এমোডিস খাওয়াইছি, একবার হয়েছিল।
আপনার মুরগিতে পাতলা পায়খানা হয়েছে? একবার হয়েছিল পাতলা পায়খানার জন্য অ্যামোটিস বা মেট্টিল বা ফ্লাজিল, এগুলো মানুষের ট্যাবলেট খাওয়াই দিয়েছেন, মুরগি ঠিক হয়ে গেছে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। অল্প অল্প টাকায় চিকিৎসা করছি।
আচ্ছা, আপনার উনি অল্প টাকার ভিতরে শেষ সমাধান।
হুম।
উনি কি করছে? ওনার তো মনে হয় কতগুলো ওষুধ লাগছে, কত টাকার গেছে ওষুধ এই পাতলা পায়খানার পিছনে?
হ্যাঁ, 6000 টাকা পাতলা পায়খানা মানে সব কিছু 6000 টাকা।
ওই সব মিলে 6000 টাকা গেছে এই দুই শেডের।
জি না, ওই সাইডে
এই শেডে আপনার 6000 টাকা গেছে। আপনার
6000 টাকা,
আমার 2,500 টাকা গেছে টোটাল।
আচ্ছা, আপনার গেছে 2500, ওনার গেছে 6000। আপনার মুরগি কতগুলো?
1000।
1000। ওনার আপনার মুরগি কতগুলো?
2600, 2600 না, এমনি 1100।
2600 তো 6000, 1100 তো 6000, 2600।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন
না হাসি খুশি করলে ভিডিও ক্লিয়ার হইব, মানুষ দেখবো, মজা পাইবো দেখতে।
আচ্ছা আমি পুরা ভুল কার কোথায় আছে ওই দুইজন, আপনারা দুইজন একই জায়গার, একই সাথে একই থানার মুরগি বলতেছেন।
একই জায়গায় একই থানার।
আপনার ওজন 26 দিনে 600, 700, 800, আর ওনার 28 দিনে 2 কেজি
জি,
2 কেজি, 2 কেজি প্লাস।
প্লাস বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ, লাভ হয়েছে 1,23,000 টাকা।
লাভ হয়েছে কত হয়েছে?
23,000
1,23,000 টাকা।
সম্পূর্ণ খরচ বাদ দিনি।
সম্পূর্ণ খরচ বাদ দিয়ে।
হ্যাঁ,
আপনার লাভ তো এখনো লাভ হবে হবে,
কালকে সানি ভাই আইছে মাল
না বই না তো আশা আছে মোটামুটি হয়তো ওই
লাভ হবে, ওনারও হবে,
হইব, ওনারা হইব। দাম দাম আমার এখন দাম আছে মোটামুটি ভালো।
দাম আছে। একবারে যে ওজন যে খারাপ তা না, ওনার ওজন
না না
না এটা ঠিক হয়ে যাবো আজকে, ওই যে ওষুধ এনে খাবাই দিম আজকে তো ঠিক হয়ে যাবো।
ওরে বাপরে বাপরে, আজকে ওষুধ এটা খাওয়াই দেয় আজকে।
আর মুরগ বেচতাম না তো নেই, এটা সমাধান হয়ে যাবে।
না, ঠিক কনফিডেন্স আছে ওনার,
হ্যাঁ
ওনার ওজন আছে 2 কেজি আছে, 2 কেজি 100 গ্রাম আছে।
ঠিক হয়ে যাবো, এগুলি কোনো সমস্যা না।
ও ভাইজান এমনিতে আইও, এমনিতে আইও। দেখো ওই যে 2 কেজি মুরগ আছে বাগানে, 2 কেজি মুরগ আছে, ওইটা তুলে দেন, ওই যে 2 কেজি, 2 কেজি আছে, এটা 2 কেজি আছে।
হ্যাঁ, এ ধরেন, এটা ধরেন, কত আছে? 2 কেজি আছে।
থায়ামিন আর ক্যালসিয়াম খাওয়াই দিলে এটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ বড় বড় কিছু কিছু মুরগ।
ওই যে আমরা ভিডিও করতেছি, আমাদের এক ভাই আছে ঢাকা থেকে, ওই ভাইয়ের সাথে ছাতকে আছি, ছাতকে।
আমাদের যে কাস্টমার ছিল বা আমরা যত কাস্টমার নিছি, এই কাস্টমার গুলো আমাদের ট্যাকেল দিতে কষ্ট হয়ে যাইতেছে, পারতাছি না।
হুম
আমরা নতুন করে আর কোনো কাস্টমার দেব না। আপনারা ভুলেও কেউ আমাদের কাছে ফোন দেবেন না, আপনারা ভুলেও কেউ আমাদের কাছে ফোন দেবেন না। আমরা নতুন করে আর কোনো কাস্টমার নেবো না। যেগুলো নিছি এইগুলোরে মডিফাই করে আমরা আমাদের ইচ্ছা এবং আমাদের স্বপ্ন আছে এই মুরগিটা আমরা বাইরের দেশে এক্সপোর্ট করব এবং তাদের সাথে তাদের নিয়েই কাজ করব।
জি জি
মোটামুটি যে লোক আছে আমাদের নতুন ওই কমান্ড শোনার পরে আপনাদের আর নেওয়ার কোনো ইচ্ছা বা আগ্রহ আমাদের নাই।
হুম এই মাংসটা
আপনাদের আমারে দরকার, বুঝতে পারছেন?
হুম
কিন্তু আপনাদের আমার দরকার নাই, আপনাদের কোনো দরকার নাই আমার, কিন্তু আপনার আমার দরকার আছে নাকি ভাই?
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার আমার দরকার, কিন্তু আপনারে আমার কোনো দরকার নাই। অতএব বলেও কেউ ফোন দিয়েন না, আমি আর কোনো লোক নেবো না।
যা আছে এগুলোই কাফি।
এই মাংসটাতে এক্সট্রা একটা ইয়া আছে, যেটা নিয়ে স্বাদের দিকটা আমি নিজে খাইছি।
যা আছে।
আমার মুরগি দেখলাম যে অন্য ফার্মের মুরগি আমি খাই না, কিন্তু মুরগিটা খাওয়ার পরে অন্য একটা টেস্ট পাওয়া গেছে।
হুম
ফ্যামিলি সবাই বলছে যে আসলে মুরগিটা কিরকম লাগে, ভালোই তো লাগে। এই কারণে আমি আরো বেশি করে বাসাতে নিয়ে আসছি, ফ্রিজে রেখে দিছি খাওয়ার জন্য, যে এই মুরগিগুলি খাবো।
হুম আচ্ছা,
আগে কিন্তু ব্রয়লার মুরগি খাইতামই না, দেশি মুরগি চাই না, না খাইতামই না।
আগে ব্রয়লার মুরগি খেতেন না, ওই যে অ্যান্টিবায়োটিক শুরু থেকে বিক্রি পর্যন্ত।
হ্যাঁ আমি নিজে পারছি তো, এটাতে এত অ্যান্টিবায়োটিকও দিই নাই, আবুল তাবুল খাবার খাওয়াই নাই, খুব ফ্রেশ খাবার খাইছি।
হ্যাঁ
দেখলাম যে না, এটা তো আসলে দেশি মুরগির চেয়ে ভালো খাবার খাইছি।
আপনি কি ভ্যাকসিন করছেন?
হ্যাঁ।
না ভ্যাকসিন টেকসিন কিছু করি নাই, একটা ভ্যাকসিন আমার সবাই গালি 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 গালাজ করছে, এই মেয়ে আপনি সব মরবো। আমি কই মরলে দেখি কি হয়। রহিম ভাই তো বলছে এটা এগুলিতে অ্যান্টিবায়োটিক আছে, ব্যাকটেরিয়া, এখন দেখি কি আসলে।
না ভ্যাকসিন না হইলে কোনো
আরে ভাত, পানি ভাত খাই, পানির ভাতের ভিতরে কিন্তু ব্যাকটেরিয়া আছে,
ওই যে
হুম হুম পানি ভাত এবং দইয়ের মধ্যে, হ্যাঁ ওই ব্যাকটেরিয়াটা, হ্যাঁ
দই খাই, দইয়ের ভিতরে ব্যাকটেরিয়া আছে, আছে না? ওই একই ধরনের ব্যাকটেরিয়া আপনার কিন্তু এটা ফার্মেন্টেড করলে একটা ব্যাকটেরিয়া তৈরি হয়। আমরা গাজন প্রক্রিয়া বা এসে বা বইতে পড়াশোনা করছি বা যে
হ্যাঁ হ্যাঁ
মহিমুদ্দিন ভাই ওই যে জামরুল যে
ব্যাকটেরিয়া তৈরি হয়, ঘুমটা ভালো হয়। মুরগি খাবে আর ঘুমাবে, এটাই হচ্ছে মুরগির কাজ। মুরগিরে নিয়ে যদি পারাপারি করি তাহলে কিন্তু আমরা ওইটা মার খেয়ে যাবো।
খাওয়া যায় না ঢাকা থেকে।
মুরগিরে নিয়ে ও টাইম মতো খাবে, ও ঘুমাবে, পরে নিয়ে পারাপারি করা যাবে না।
না
খেজুরের গুড় দিতে বলছি, খেজুরের গুড়ের ভিতরে অনেক কিছু আছে যা সিটা গুড়ের ভিতরে নেই। আবার সিটা গুড়ে কিন্তু ওই ভেজাল দেওয়ার কারণে কিন্তু পাতলা পায়খানা হয়।
হুম হুম হুম
হ্যাঁ, গরমের সময় কি আপনার পাতলা পায়খানা হয়েছিল?
না, গরম সময় পাতলা হয়নি, একদিনও কোনো অসুখ হয়নি।
ওষুধ নেই?
ওষুধ লাগছে না।
না না, ওষুধ লাগে না, কারণ আছে, ওই যে শীতের দিনে মুরগি খায় বেশি, বাড়ে কম, সয়াবিন মিলটা বেশি দেওয়া লাগে, যার কারণে পাতলা পায়খানাটা হয়।
এই যে আপনি 7 কেজি 6 কেজি টানলেন।
সয়াবিন, ওই তো সয়াবিন মিল বেশি দিলে পাতলা হবে না, শীতে যদি না বেশি দেন তাহলে বাড়বে না মুরগি, বড় হবে না, ছোট থেকে যাবে, তখন কি লস খেয়ে যাবেন।
হুম হুম।
আচ্ছা যাই হোক, আমি এই ইমামউদ্দিন ভাই, উনি একজন স্কুল শিক্ষক, আর এই আব্দুল কাদের ভাই একজন সহজ সরল লোক।
আব্দুল কাদের ভাই।
ওনার তো আমি বাড়িতে এসে দেখলাম যে মানে কি অবস্থা, কিভাবে কাজ করতেছে। তারপর আমি ভাই একটা পোশাক পরে আসেন, পোশাক টোশাক পরে সামনে আসেন।
এইগুলা তো মানুষ তো চিনে হওয়ার ইয়ে লাগে। এগুলা কাজ অবস্থা তুইলে মানুষ থাকতেই পারে ভাই।
যাই হোক ভাই, ভাই 30 লাখ টাকা লস খাওয়ার পরে আমার কাছে যায় কান্দে কেটে বলতেছে ভাই আমি শেষ, আমার একটু ইয়া করেন, একটু ফর্মুলা দিয়ে একটু ঘুরে দাঁড় করেন। তা আমি বাইরে দিছি, তা মোটামুটি সেটা লাভ হবে তো
আশা আছে, তখন তো 180 টাকা দাম আছে, আশা আছে যদি লাখ টাকাও না পাইতে 50-60 হাজার আশা আছে, আশা আছে।
50-60 হাজার টাকা লাভ হবে।
তো
এখন মুরগিটা এই যে আমার যে পুরন খামারি আছে তাদের নিয়ে আমি কাজ করব, তাদের নিয়ে ভিডিও করব, আর তাদের নিয়ে আমি এই রেজাল্ট গুলো আরো মডিফাই করব। মডিফাই করে না নতুন করে আর কোনো খামারি নেওয়া হবে না, নতুন করে আর কোনো খামারি নেওয়া হবে না।
পরবর্তীতে মনে করিলাম
আপনাদের গালি নিয়ে আপনারা থাকেন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে আসি। নতুন খামারি যারা আসতে চাইতেছেন তাদের অফ, নতুন করে কোনো খামারি নেওয়া হবে না। আপনারা আপনাদের সিস্টেমে মুরগি পালেন। যে আমাদের যে পুরনো যে খামারি তাদেরই ভিডিও করব, তাদের এগুলো যে সমস্যাগুলো ছিল আমি ওইটা ভিডিওর মাধ্যমে, অর্থাৎ আমাদের অনেক খামারি বর্তমানে, তাদের এগুলো আমি এই যে সমস্যাগুলো এগুলো সমাধান করব।
আমরা 64
64 জেলা, হ্যাঁ
64 জেলার মধ্যে সব জায়গায় খামারি আপনারা সব জায়গায় আছে।
আমার আছে, আল্লাহর রহমতে খামারি আছে।
যেহেতু সুনামগঞ্জ পর্যন্ত আছে।
এখন আর নতুন করে আর দরকার নেই, যারা গালিগালাজ করতেছে তাদের গালি নিয়ে তারা থাকুক, তাদের তো আর আমার দরকার নাই, আমি তাদের দরকারও নাই, আর তাদের আমি নাম্বারও দেবো না, তারা ভুলেও আমার কেউ যেন ফোন দেয় না।
হ্যাঁ, ওকে।
ওকে, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।